প্রিমিয়াম পিওর কাঞ্জিভরমের মধ্যে খুবই সুন্দর শাড়ি। এটার কোয়ালিটি যথেষ্ট পরিমাণে প্রিমিয়াম। একদম যদি আলমিরাতে একটা প্রিমিয়াম শাড়ি রাখতে চান, এটা খুবই বেস্ট একটা অপশন। কালার কম্বিনেশন, তারপর ফ্যাব্রিক, প্রাইস, প্রত্যেকটা জিনিসই অনেক অনেক বেশি টপনচ সুন্দর।
এটা
এটা হচ্ছে আপনার একদম ফেরোজা কালারের যে একটা শেড, পিককের আর ফেরোজার একটা মিক্সিং টোন, অ্যান্ড তার সাথে হচ্ছে সুন্দর একটা
এই যে এটা একটা দেখো তো,
মেজেন্ডা কালারের কম্বিনেশন। এটার যে প্যাকেজিং, এটা দেখলেই বুঝবেন যে শাড়ির কোয়ালিটি ঠিক কতটা হাই। এটা হচ্ছে ওভারঅল ক্যাটালগটা, অ্যান্ড খুব সুন্দর একটা প্যাকেজিং এর সাথে আছে।
এই যে এইটা কি বলে?
ফ্যাব্রিক খুবই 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 সফট, অবভিয়াসলি যেহেতু এটা হচ্ছে পিওরের মধ্যে আছে। এটার যে কালার টোন, এগুলো হচ্ছে ক্যামেরাতে প্রপার ওয়েতে কখনোই হচ্ছে আসে না, বাট একটা জিনিস হচ্ছে যে যেভাবে আমরা ডিসক্রাইব করি তার থেকে ইনশাল্লাহ সামনে অনেক বেশি সুন্দর পাবেন। আঁচলের জায়গাটা জাস্ট একটু দেখেন ডিপলি, ভিতরের যে কাজটা একদম কারুকার্যের মতো সুন্দর, মানে প্রত্যেকটা সুতো যেন খুবই পোলাইটলি এখানে হচ্ছে সেট করা হয়েছে একদম ওয়েল ফিনিশডের সাথে। দেন এখানে হচ্ছে আপনারা মিনাকারি ওয়ার্ক অ্যান্ড জারি সুতো দুইটাই পাবেন। এখানে দুইটা কালারের সুতো ইউজ হয়েছে, সি গ্রিন আর পিকক, যার মিক্সিংয়ে কিন্তু খুবই সুন্দর একটা অলরেডি কালার শেড আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ না, একবারে না
ব্লাউজ পিস পুরোটা কাজ করা পাবেন অ্যান্ড কাজটা কিন্তু অনেক সুন্দর, সাথে সুন্দর করে একটা প্যানেল করা আছে।
আরেকটা রঙের জিনিস আছে, ওই ওই কালারটা কি বলে?
এরপর ওভারঅল শাড়িটা অসম্ভব রকম সুন্দর। এখানে সব থেকে ইন্টারেস্টিং একটা ওয়ার্ক হচ্ছে এটার মিনাকারি পজিশনটা দেখেন যে অলমোস্ট চার পাঁচটা হচ্ছে জারির পরে একটা করে মিনার লাইন, এই জিনিসটা কিন্তু খুবই খুবই সুন্দর।
উপরেরটা উপরেরটা
আর কুচি জাস্ট মাখনের মতো সেট হয়ে যাবে,
কিন্তু তুমি ওইটা একটু ওইটা রেট কত আপনার?
দেখেন খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। সেটা ভালো লাগলে ক্লিয়ার একটা স্ক্রিনশটের সাথে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্সে নক করে অর্ডারটা বুক করে দিন। অবশ্যই শিওর ইনবক্স করবেন, আমাদের অর্ডার চেঞ্জ ক্যান্সেল এই টাইপের কোনো অপশন নেই। শাড়ি হাতে পেয়ে পেজে একটা রিভিউ পোস্ট করে দিন, কেমন লাগলো জানিয়ে।